দিন দেখিয়া
উবাইয়া চাইতা, পথর মাঝে উবাইয়া চাইতা, যে না অমুকর বাড়ির, হৌরর বাড়ির ইফতারি আইছে বা আশা আইছে বা আশা আইছে, ব্যবসা আইছে।
পারতাম না। ইলা উবাইয়া চাইবার যোগ্যতা আমি হইছি না গো।
পারতাই না। আমার যেগু লইয়া খাইতাম, আমার ওগুরে দিলাইও ঠিক আছে।
না, আমার ওগু আর দেওয়া নাই, শেষ। ও ভাই, শেষ হয়ে গেছে, এগুও দেওয়া।
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো, কিন্তু আজকেও আমি কইমু ভালা নাই। কিতার লাগি আমার আতো এমন একটা ভিডিও ক্লিপ আইয়া লাগছে, আমি চাইছিলাম না এই ধরনের কোনো ভিডিও বানাইতাম, তবে আমি বাধ্য হয়ে গেছি এই ভিডিও বানাইতে। নয়া কইনা বেটি আতর মন্দিয়াও মিটিছে না, এর মধ্যে কিন্তু সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে দারুণ ইফতারের কারণে। ভিডিওটা সামান্য লম্বা হইব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে এইরকম মানুষ এখনো আবো আমরা সমাজও বাস করতরা। ইফতারি কোনো সুন্নত নাই, মুস্তাহাব নাই, ওয়াজিব নাই, কিচ্ছু নাই, এর মধ্যেও কিন্তু আমরা অনেক সংসার নষ্ট হয়ে যায় গিয়ে দারুণ ইফতারির কারণে। এই রমজান মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস, এই মাসও আমরা কিন্তু বেশি বেশি এবাদতি করতাম, কিন্তু এবাদতি ছাড়িয়া আমরা ইফতারির পিছনে খালি দৌড়িয়ার। আর এই মাসও কিন্তু আমরা অনেক বইনাইন কিন্তু লজ্জিত বঞ্চিত হইন দারুণ এই ইফতারির কারণে। তো বেশি কথা না কইয়া তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপ আমি শো করি, আর তোমাদের ভিডিও ক্লিপটা সম্পূর্ণ জিনিস শুনিয়া যাইও মনোযোগ দিয়া, তো কিছু বুঝতেও পারবায় আর জানতেও পারবায়। আর লাস্টের দিকে আমি সামান্য মাত মাতিয়ার তোমাদের এই ব্যাপার নিয়া।
হ্যালো।
আসসালামু আলাইকুম দিদি, ভালা আছো নি?
ভালা আছি।
চিনছো নি?
চিনছি।
ও, আজকে বর্দা তারা যাইবা?
কেনে ফোন করলা, কিতা কাম নি?
জি অয়।
কিতা কাম?
ও ভাই তারা বিকালে যাইবা, তার লাগি।
আচ্ছা, আচ্ছা, না, আমি কই কিছু কাম হইলে এখন ইফতারি ইফতারি লইয়া আইতরা নি নানি, ইটা তো হুনা লাগবো না নি, তার লাগি না আরো দিবি।
ও, ও তো ইফতারি লইয়া যাইবা।
ও, ইফতারি দিবার কোনো এখন টাইম রইছে নি বা? এখন আজকে তো 17, 18টা রোজা। এখন মানষরে আমরা ইটা বাটিলে আমরারে শরম দিবা না নি? মানষর কইনাইন্তর আমরা 6-7 দিন আগে ইফতারি পাই, বাটিয়া খাইয়া আছি, ইতারে যদি আমরা নিয়া দেই, ইটা আমরারে শরম দিবা না নি? কইবা তোমরার বাড়ি কইনার ইফতারি হবে আইছে নি, পুন্না কইনাইন্তর ইফতারি খাইয়া আইছি, ওলা মানষে ইফতারি দেয়নি। তোমরা ওটাও চিনো না নি?
বাবারে, সবটা চিনি রে বাবা।
মুরব্বি না হইলে তোমরা গাঁওত
সবটা চিনি, একটা পরিস্থিতি মানুষের একটা খারাপ ধরছে, এটা বুঝো না নি?
হ্যাঁ?
দেশের পরিস্থিতি কিতা চলের, ইটা মানুষ একটা অসুবিধা।
পরিস্থিতি সারা মানুষের পরিস্থিতি খালি তোমার তান খারাপ নি, তো দিও না, লাগতো না আমরা। ইটা মানষে যেন আমরারে শরম দিবা, ইটা বাটিয়া দিমু, মানষর ইফতারি কোন দিন খাইছি, আর আমরার ইগু নয়া কইনা। আবো বাড়িতে ইয়া পাড়া দিছে না, ওগুর ইফতারিও তো আমরা কিলা নিয়া 17 রোজা দিতাম। আমরার একটা শরম আছে তো।
বাবারে,
আমরা কইছি নি আমরা ইফতারি দেওয়া লাগবো, আমরা যদি টাইম মতো দিতে পারতায় না, তে দিলা এখানে, আমরা কইয়ার না তো আমরা দেওয়া লাগবো। আমরা যেগুলো ইয়া খাই, ওগু আমরা আনমু খাইমু, আর যেটা জিনিস দিবার টাইমর আগে দিও, আর নাইলে দিও না, আমরা লাগতো না।
তিয়ার টাইম গেছে গি, তিয়ার দিতাম না।
না দিও না, ইটা টাইমর আগে দেওয়া দিলে না, ইটা মানষে শরম দিবা।
তিয়ার দিয়ার না, টাইম গেছে গিয়া। হ্যাঁ।
হ্যাঁ, বালা, ও দিও না, দিও না।
ও আমরা লাগা বাড়ি।
অসুবিধা করিয়া টাইম যায়, ইটা মানষে শরম দিবা।
হুনো না, আমি কই। শনিবারে গেছে 15 দিন, 15 দিন গেছে শনিবারে, 15 রোজা। আমার ফুয়ার দিন পরে, আমার ফুয়ার দিন
ইগু নয়া কইনা, আমরার মায়ও তো আমরারে বিয়া দিছইন দুগু বইন এগু না। আমরার মায়ে 9 রোজাত আমরার বইন ইফতারি দিলাইছইন, পয়লা করি ইফতারি। আর এলকু নেনার মা অইয়া আবো 15 রোজাত আমার বইনকে কোন দিন আমার ভাইয়ে দিছে, ফোন করি জিগার করিও চাই।
বুঝছি তো, দিছইন, আমিও তো বুঝছি। দিতে পারছইন, মানুষের সুবিধা অসুবিধা আছে না নি?
বুঝা লাগবো, কেনে জানো নি? ইগু অইলো নয়া কইনা। ইগুর আমরা ইগুন বড় মুর করিয়া নিয়া মানষরে বাটিতাম, সারাই দিবার আগে আমরা বাটিতাম।
না,
মানষে কইতা, "না রে বাবা, ইগু নয়া কইনার ইফতারি আমরা আগে খাইছি।"
না গো।
এখানে আমি সামান্য মাত মাততাম চাইয়ার, কারণ কোনো মানুষর মানে আমরার সমাজো এখন দেখা যায় যে ইফতারি নিতরা গাড়ি ভরি ভরি, কার্টুন ভরি ভরি, কেউরর পয়সা আছে, তুমি দিলাইতে পারতায় তোমার বনিরে, বাত্তি উজিরে, বাগনিরে গাড়ি ভরি ভরি, কিন্তু যে মানুষ গরিব মানুষ, হে কিতা করতো, হে কিলা দিতো? ইলা প্রায় মানুষ কিন্তু আমরা আছে ঋণ ধার করিয়া কিন্তু ইফতারি দে বনির বাড়িত, বনির মুখ রাখতো করি। আর এই যে জিনিসটা মানে কোন সময় কোন মানুষে মানে এই চলটা বার করছে, হে মানুষ মরিয়া কিমান তার হাড্ডি গুড্ডিও নাই, কিন্তু এই জিনিসটা মানে এখনো আমরা কিন্তু ভুগিয়া যাইয়ার বর্তমানে। সম্পূর্ণ ভিডিওটা শুনলে তুমি কিন্তু জিনিসটা বুঝতে পারবা যে কিতা কিতা ঘটনা হইয়া গেছে। চলো এখন আমরা কন্টিনিউ করি।
দিন গেছে গা, দিন গেছে গা, তে আর আমি দেই আর না। দিতাম না, দিন গেছে গা, তুমি যেন শরম পাইলিছো যদি, তে আর দিতাম না।
না, না, ইলা দিয়া লাভ নাই, তোমার কি শরম দিবা কাম নাই, ভালা হইছে। তোমার আর এটা
আচ্ছা, ভালা হইছে। তোমার মারে তোরা ফোন গু দেও চাই। তোমার মারে তোরা দেও চাই ফোন গুতা।
হ্যালো।
হ্যাঁ, বুবু, ভালা আছো নি? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা কথা?
ভালা আছো নি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছি ভালা, কোনো মন্তে আল্লাহ রাখছইন। আমার বইনজির মাত হুনিয়া তো আমার বড় জবর জানো দুখ লাগিছে রোজা মাসর দিন। আমি বইন আইজ আর আমার ফুয়া পাঠাইয়ার না।
না, কিতা লাগি জানো নি? ইলা আরো বিয়াইন বা চাউলটা আরো শরম। মানষে কইবা কিতা তাই, তাই ইগু দেখো নয়, আকৌ তুবরি রে বা। বুঝবারাইনি? এলকু আমিও দশরে বাটিতাম রে বইন, বুঝছো নি? আমার বাপর বাড়ি তো বালা বাইয়ে গুয়াইছে বা নিজের বালা গুয়াইছে, বাইক লইয়া নিয়া
না, বাপর বাড়ি তো বালা বাড়ি বড় জবর, বড় জবর বাড়ি পড়ি গেছে মনো, আমি কি জানো কিতা করুম?
ও, ইটা তো উয়া মা মনো করো, আমার ফুয়া বিয়া দিতাম, বিয়া দিছি, বা আমার বউ পাইছি, আমার বউ বিয়ানির বাড়ি থাকিয়া ওটা আইছে, আমি আইছি, একলা আমি খাইলে হইতো না রে বইন। আমার হাবুলি ঘুরা বলে সারারে উয়া মা করি বাটিতাম, আসান সারাগুলি তো পাইতা আসলা, সেইগু আমার কপালেও নাই, মূলেও আমার বাইকত নাই। আমি এর লাগি বাদ দিলাইছি, তুমি বেজার হইও না, বুঝছো নি? বেজারর ইনো চিন্তা নাই, তুমি দিও না বইন, বুঝছো নি?
না, দিতাম না।
অসুবিধা নাই।
দিতাম না, আমার
কোনো জাত অসুবিধা নাই, কোনো
না, আমি টাইম মতো দিতাম পারছি না যখন তোমার সম্মান গেছে কি।
ও, দিও না বইন, দিও না, কোনো
আর আমি দিতাম না। আর বাকি তাও মনে হয় কি জানো কিতা অইবো আল্লাহ জানো, ঠিক নাই।
আচ্ছা, ইটা তোমার পছন্দ দেবা, ইটা আমার পছন্দ নি।
বাকি মাতো বাড়ি কোনো আইজকু হবে পয়লা রে বইন, তোমার লগে আমার কুটুমালা হইছে, হবে পয়লা কুটুমালা হইছে।
পছন্দ মতো তুমি যেটা
আর দুখ একটা জিনিস, তুমি আমার মাত বুঝতা, আমি তোমার মাত বুঝতাম। এর বাদে দেশর পরিস্থিতি খারাপ, কালকু আমার ফুয়ার গাড়ি নিষেধ, খাইলো আমার ফুয়া লাইনো বারইতো না।
ইখান তো বুঝ পাইয়ার, ইখান না বুঝাইয়া কোনো রইমু না ভাই, চাও। আমার ফুড়িয়ে গু দিছি খারিও আমি, বুঝছো নি? আমারও তো ফুয়া কাংরা আছে গু। ও তো তোমার যে সময় খুব যেটা নিয়া ফুয়াইতে নিয়া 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 দিতরা, ইটা তো পুলিশর বাড়ি খাওয়া লাগে, খাইতরা, এগু কিতা কথা সম্মান তো রাখা লাগবো রে বা, ইজ্জত রাখা লাগবো। কেনে ফুড়িয়ে তো জামাই বাড়ি খাওয়া লাগবো, দশরে লইয়া খাওয়া লাগবো, জালাইন লইয়া খাওয়া লাগবো, হরিণ লইয়া খাওয়া লাগবো। ও ফুড়িন ফুয়াইন্তরে থুড়া ছুট দেওয়ার দরকার।
এখানে সামান্য আরো না মাতিয়া আমি পারিয়ার না, যেন ইগু ওলা এক জরুরি জিনিস নি ইফতারি বলে পুলিশর মাইর খাইয়াও নিয়া ইতা, দেশর আইন কানুন তুমি অমান্য করিয়া ইফতারি দিতায়। যদি আইনে কয় মানে ইফতারি দেওয়া বন্ধ করো বা এরকম কোনো ঘটনা হইয়া থাকে, তে এর বাদেও তুমি পুলিশর মাইর ডাঙ্গা নিয়া খাইয়া ইতা, যেন এই মহিলা কিন্তু কইতরা আমরা শুনতাম পারিয়ার। এগু তো অত জরুরি জিনিস নায় বলে না, এগু আইন ভঙ্গ করি না তুমি নিয়া দেও। তো আমি মানে কইমু এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি রং মাতিতরা, তুমি বুঝরা না। তবে সামান্য ভিডিওটা তুমি শুনলে আরো জিনিস বুঝতে পারবা। সারা শুনিয়া এর বাদে আমারে কমেন্ট করিয়া কইও তুমি তাইন যেন এই পরিবারটা ধ্বংস হওয়ার মূল কারণ কিতার লাগি।
আমি ফুয়াইন্তরে এটা কই, তোমরা বাধ্য হইয়া পুলিশর বাড়ি খাওয়া, কিন্তু আমার ফুড়ির মান সম্মান খান রাখিও খালি, দেশে ইজ্জতে ও ওখান তাই আমি আর চিন্তা না। যে আমি পাঁচ খাইয়া নি না খাইয়া নি উপাস রইয়া নি, ইগু আমার ফুড়ির বাপ জামাইর বাড়ি দেখার কথা না, আর হুনবার কথা না, বুঝছো নি? ফুড়িন খাওয়াইতে হইলে রে বইন, বাক্কা একটা কেরিমেন্ট্রি লাগে। ফুড়িন্তরে খালি এমতে খালি জামাইর বাড়ি বিয়া দিলেই কিয়া দিলেই মুখ হইলে হয় না। বুঝছো নি? সব হলর হলতা এক লাইনে লাইনে করা লাগে রে বইন।
লাইনে লাইনে, ঠিক আছে, দিছো না, লাইনে লাইনে, সব লাইনে লাইনে করা লাগে। আমরা ফুড়ি যদি বিয়াও দেই না, ফুড়ি যদি বিয়া দেই না, আবো।
তারারে আনো, আনিয়া ইতিমিত লও। বিলে ইগু ফুড়িরে কিতা কিতা দিতাম, কিতা কোন বালা দিতাম, কোন সময় দিতাম। ও তারার গেছে বুদ্ধি লো, লইয়া তারা কইয়া দিবা, তো একটা বুদ্ধি পাইয়া তোমার আকল মতে করলে তুমি একলা হবে, বুঝবারাইনি। তুমি একলা চাইয়া রইয়া ফুড়ি একলা তুমি বিয়া চাই পারতায় না। আইজ আমিও মনে করো আমি আছি, আমি ফোন করি আমার চালাইন্তর গেছে আমার বুদ্ধি লওয়া লাগবো। ও আমার ঘর এখান আছে, তারার গেছে এক বুদ্ধি লওয়া লাগবো। আমি যদি পারিও, তেবু আমি পারি না, তেবু আমি পারি না, বুঝছো নি? ইটা ইলা করইন না, ইটা নিয়ম না।
না, তে তোমার লগে নিয়মে আমি চলতাম পারতাম না।
তুমি আমার আনমু, আমি তোমার এটু কইছি না নি, আমি আমার যেগু লইয়া খাইতাম, আমার ওগু সুন্দর হয়ে গেলে, ওগু আমার খাওয়া হয়ে গেলে আর আমার চিন্তা লাগে না।
তো তোমার ওগু যদি, এলগু তুমি যেগু লইয়া খাইতায়, ওগু যদি তোমার ফুসায়, তে ওগু নিও, আর ফুসায় না তে বাদ দিও। আর আমি তোমার লগে আমি নিয়মে চলতে পারতাম না। আমি বাদ দিলাইছি তোমার লগর চলা।
আমি যেগু লইয়া খাইতাম, আমার ওগু যদি আমার সুন্দর হয়ে গেছে, তোমার এটা সুন্দর
ওগু তুমি তোমার ফুসায় যদি তে ওগু নিও, আর না ফুসায় তে নাই। আর ও আজগু 17 রোজার দিন কইয়ার, তুমিও করায় আমারে, আর আমিও কইয়ার। আমি পারতাম না তোমার লগে অত নিয়মে তো চলতাম।
আমার যেগু সুন্দর, ওগু সুন্দর, যেগু আমার আয়সা, যেগু বেউসা,
আমি যেদিন আইয়া আমার তোমার ফুয়া বেটা আমার বাড়িত আইয়া ভাড়া মারছে, ও বেটারে কইছি, বিলে, "বাবারে, ও দেখো, আমার ও হুরুতা লইয়া আমার চলাফিরা। আমার মুরব্বী একজন সিধা বিধা মানুষ, অত তাইন বাজার ফেয়ার ইতা বুঝইন উঝইন না।" দিন আইছইন, তোমার ফুয়ারে জিগার করি আমি কইছি, বিলে, ওই মানুষজন এমনে মাত কথা সবটা ঠিক আছে, অইলে তাইন একেবারে সরল সিধা মানুষ। তাইন দুনিয়ার বাজার।
সরল সিধা মানুষের সরল সিধা মাত।
কিন্তু হাছা মাত, ইফতার করানি মানুষের ফরজ ঠিক আছে, কিন্তু অতিরিক্ত জিনিস মানে গাড়ি ভরি ভরি কার্টুন ভরি ভরি দেওয়া কিন্তু অ্যাকচুয়ালি এগু ফরজ নায়, সুন্নত নায়, ওয়াজিবও নায়, কিচ্ছু নায়। প্রায় ফ্যামিলির মাঝে এইরকম কিন্তু ঘটনা অইয়া যায় যেন বলে মজবুর করিলেন মানষে মানে ইফতারি দিবার লাগি। আর বইন বাগিন্তর ইজ্জত রাখতে পারি মানষে ঋণদার এবং সুদি পর্যন্ত পয়সা নেয়, নিয়া কিন্তু ইফতারি দেয়। তুমি সারাদিন রোজা ধরে যেন এই সুদি পয়সার ইফতারিটা তুমি যেন ইফতার করতায়, তুমি কোন জাতর রোজাদার? প্রায় মানুষে অসহায় আছে, ফুড়িয়ে বিয়া দিছে, নিজে মানে খাইবার পার না, তোমার বাড়িত এক কার্টুন এক গাড়ি দিত কিলা হে? ভিডিওটা আমি কন্টিনিউ করি, বাকি বাদে তুমি শুনিয়া যাও।
আছে গো, আছে, বুঝছো নি?
হ্যাঁ।
সারা দুনিয়া শিয়ান না রে বইন, আর সারাও আউয়া না, বুঝছো নি?
না, আউয়া নাই, আরে আউয়া নাই।
সিধা হইছইন না। ছয় সাত গুণ নাই পাইয়া সিধা হইছইন, বুঝছো নি?
হ্যাঁ।
তাইন ইগুন তো শুনতে খালি গাওয়ালাই খাওয়াইয়া বড় করতইন না, ইগুন তোরে জন্ম দিছইন, ইগুন তোরে খাওয়াইতাও ইগুন তোরে মানুষ পারতইন, বড় করতে পারতইন, বাড়ি এখান করিয়া দোকান খাটিতে পারতইন।
না, শেষ, তার বাদ দাও।
তে তাইন কিলা শিয়ান আউয়া হইতে লাগিয়া। ফুড়ি বিয়া দিতা যখন আইতা, ফুড়ির বিয়াই বিয়ানির লগে গপ করতা, আসিতা, মাতিতা, গপ করতা, ইগু তান আকলে কুলার না, ইলা একটা মাত হইতে পারে নি, ইটা হইলো ভুল মাত, বুঝছো নি? ইটা মাতিও না, ইটা ভুল। আর নাইলে তুমি এমনে পাইলে, পাইয়া এমনে ইটা বড় হয়ে গেছে, ইটা কোনো বেজার নাই, ইটা
আউসা বউসা বইন, আমি পারছি না তোমার মত মতো দিতাম। তোমার মত মতো শোনা, আবো কোনটা হইছে না।
না, হাছা ওইখানে
কোনো জাত, কোনো মাত আবো হইছে না।
আমার মত মতো ওইটা তুমি পারতায় না দিতায়।
না, আমি পারতাম না। আমি কোনো তোমার আইয়া দেখিয়া গেছো। তুমি দেখিয়া গেছো আইয়া, যেদিন দেখিয়া গেছো।
উবাইয়া চাইতা, পথর মাঝে উবাইয়া চাইতা, যে না অমুকর বাড়ির, হৌরর বাড়ির ইফতারি আইছে বা আশা আইছে বা আশা আইছে, ব্যবসা আইছে। ও ওলা উবাইয়া চাইতা। আর এমনে তুমি ইলা যেন এমতে দিয়া, আর দশর নজিক থাকি সুন্দর ইগু দেখাইয়া আমারে লাভ নাই। ঘরো আনিয়া দিবি হাওয়ার গুয়া পান্তার মতো খালি গুয়া ইলা দেখাইয়া লাভ নাই।
না বইন, আমি আর পারছি না, আমি তোমার লগে পারতাম না।
আর নাইলে আমার
ইলা উবাইয়া চাইবার যোগ্যতা আমি হইছি না গো।
পারতায় না। আমার যেগু লইয়া খাইতাম, আমার ওগুলো দিলে অসুবিধা
না, আমার ওগু আর দেওয়া নাই, শেষ। ও ভাই, শেষ হয়ে গেছে, ইগুও দেওয়া।
না,
দুনিয়াত বেটাইন কোনো পানিয়া ধুইয়া খাইছেন না বইন। পানিয়া ধুইয়া খাইছেন না।
দিতায়, দিতায় না কেনে?
না, ইগুও দিতাম না।
এখন ব্যবসা আশা খাইতাম না করি, বউ আনা বাদ দিলাইতাম নি।
না, আশা ব্যবসা দিতে আমি তোমার উবাইয়া চাইতাম, মানে ইটা দিবার যোগ্যতা আমার ফুয়াইন আমি আবো বানাইতে পারছি না। আবো ফুয়াইন পড়াইয়া শুনাইয়া লাইন লইতাম পারছি না, আমি আবো কোনো বাজু লইতাম পারছি না। ফুড়ি বড় হয়ে গেছে, হিসাবে বিয়া দিলাইতাম, তৈয়ার হয়ে গেছি।
শিয়ান্তির মাতো গেছো, শিয়ান্তির মাত মাতরা, ইটা না।
না, শিয়ান্তি মাত নাই।
বুদ্ধি আর নাইলে সবটা পারো।
আচ্ছা, hello, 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 hello.
জ্বালাইন লগিয়া খাইয়া আইতো, ছয় সাতজন হমদিকাইন লগিয়া খাইয়া আইতো, আনা জানিয়া বুড়া হইছে, সব জানো।
হ্যালো।
কিন্তু ইটা নাই।
আমি নজরুল আব্বার অনো মামারে ডাকাইমু, আইয়া আমি ও মাতগুন মামারে সামনে লইয়া আর আমরার মোর যেদিন ফুড়াইছলা আমরা আপনারার লাগাবাড়ির যে মানুষ তানরেও লইয়া আওয়ার লাগি আমি কইমু, আর মাতুগু আমি শেষ করিলিমু আইজগু। মাত বুঝছইন নি? আইজ বা কাইল আমি ফোন করি আনাইমু। জি না, জি না, আমি আপনার সব মাত শুনি লইছি। ইটা আমার ভিতরে যাইতো না, ইটা বুঝছইন নি? আমি মামারে ডাকাইয়া আনমু।
ঠিক আছে, সুন্দর মাত, হ্যাঁ। ইমর সরর মাত নাই তো, আমি এখানে তোমার পয়সা
মানে, না, না, যেদিন যে আইসলা যে মানুষ, আপনার লাগাবাড়ির যে মানুষ আইসলা যেন, যে একজন মানুষ আইসলা, ও তানরে সামনে লইয়া জিনিস ওখান আমি যেলা শুরু করলাম, ওলা আমি শেষ করমু। আমি ফোন করাইয়া নজরুল আব্বার বাড়িত আনাইমু, আর দুই চারজন মানুষ বইবা, আপনার মাতও শুনবা, আমার মাতও শুনবা, শুনিয়া মামায় ওখান মাত ওখান শেষ কিলা হয় ওখান শুনিয়া যাইবা গিয়া, আমি তানে ফোন করাই আনাইমু।
আচ্ছা শুনো না, এখন তো তুমি জেলা মাতরাই যেন তারা দো বিয়াইলে মাতিছেন, তুমি মাঝে শিক্ষিত হইয়া যেন ই মাতি গান মাতরাই কিতা এটা উপাস হিসাবে মাতরাই না বা খাইয়া মাতরাই
হ্যাঁ হ্যাঁ, আপনি আরো বড় শিক্ষিত, আপনি তো আমার থেকে আরো, আপনি তো উচ্চ শিক্ষিত মানুষ, আপনি এখানে শুরু করছেন মাত, তাই না? আগে বুবু আগে মাতিছেন জানি মা, আগে বুবে মাতিছেন।
কিতা
আপনি যদি বই নিয়া, যদি দামদর বই নিয়ে মাতিতে পারেন, তা আমি কইনার বাই মাঝখান থেকে কিলা মাতিলাম, আপনিও মাতিছেন আমিও মাতি, আর মাত তো ড্রর।
মাতিছি মাতিছি 100 বার মাতিতে পারো, কিন্তু তুমি যে মাত মাতিছো যেন এগুন কাগজে কলমর মাত মাতিছো, তে এগুন কাগজে কলমর মানুহ আমরা আনার বাদে তোমার লগে মাতাইম, আমরা লগে এগুন মাতিও না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না
আমরা হইলাম আমি মাতিছি মই লগে, মায়ে মাতিছেন বিয়ানির লগে। এখন তুমি কাগজে কলমর মাত এগুন মানুহ আনার বাদে মাতিবা, এখন মাতিও না।
না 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 না, হইছে না, হইছে না, হইছে না, শেষ হয়ে গেছে, শেষ জিনিস শেষ হয়ে গেছে, আর দুঃখ লাগি গেছে ভিতরে, আমি শেষ করিলিম।
এগুন তো জবাব আমরা দিতে পারতাম না।
অতখান জিনিস আর লম্বা করতাম না, যতখান হয়ে গেছে অতখান যথেষ্ট, যতখান করা লাগে অতখান করবো আমি, করিয়া জিনিস আমি অন স্থগিত রাখি দিম, আর আগে বাড়াইতাম না, অন্য শেষ হয়ে যাব। আর বাকি মাত আপনারা বড় যারা আছেন, মামা আছেন, আর ওই দিন যে মামা আসলা ও মামারে লইয়া আনিয়া আমি নজরুল আব্বার বাড়িত মাত শেষ করবো। আর যতখান মাত হইছে অতখানও যথেষ্ট, আর বেশ শুনাইবার কাম নাই, অতখানও দুঃখ লাগছে অতখানও থাকুক, আর বেশ দিবার কাম নাই। মাত বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, ওই বইলা যদি তুমি মাতো তে আমরা যেজন মেইন অরিজিনাল যেজন আর কি মেইন ক্যান্ডিডেট তানে দি তোমার লগে ফোন করি মাতাইমু।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম ঠিক আছে, ওলা থাকো।
না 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 না, বোন বোন সোনার বোন, আমি ফোনও আর মাতিতাম না, যেটা মাত লাগে আমারে কোন জায়গাত খো, আমি আইয়া ডাইরেক্ট মাতিমু, আমি আর ফোনও না, ফোনও না।
আচ্ছা ঠিক আছে, মানে
আমি খাইল বা ফরু আমি তারারে গিয়া তারারে ডাকাইয়া আনাইমু, তারারে কইও আই যেটা আইয়া জিনিস ওখান জেলা হইছে ওলা সুন্দর করে জেলা শুরু হইছে ওলা শেষ করে দিলে।
আমারে কইলে হইতো না তো, খালি আমি এই মাত মাতিছি না, তুমি মাতিছো।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমি কইয়ার না, আপনারা কইয়ার ফোন আমি রাখি দিয়ার আমি তারারে ফোন করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি তুমি জিনিসটা বুঝতে পারছো, জানতেও পারছো এবং শুনছো। আর এই দোপাটি মানুষের কথাবার্তার ধারণাগুলা শুনিয়ে আমরা বুঝতাম পারি আর অতটুকু যে এই পরিবারটা কিন্তু আর বাঁচত না, কারণ পরিবারটা ধ্বংস হয়ে গেছে। এই সামান্য কয়টা ইফতারির লাগে যেন এই পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। আমি এইগুলা জিনিসের মানে বিরোধ করি আর যেন অতিরিক্ত জিনিসগুলা করা বালা নাই। আমরা প্রায় মানুষ কিন্তু অসহায় আছেন, যেন ভাত খাইলে নুন পান না, এই ধরনের মানুষে মানে এই ইফতারিগুলা দিত কিভাবে বইন বাগনিরে না দিলে যেন এরকম অত্যাচার, এগুলা কিন্তু ঠিক নাই। অ্যাকচুয়ালি আমরা সবে কিন্তু এগুলা জিনিস জানার এবং বুঝার চেষ্টা নিতাম। এইগুলা জিনিস কিন্তু কোনো সোয়াবের কোনো খাম নাই। ইফতারি করানি সোয়াব, কিন্তু একজন রোজাদার মানুষের যদি কোনো মানুষে ইফতার করায়, এটা কিন্তু সুন্নত, আমরা ইফতার করাইতাম মানুষের। তবে অতিরিক্ত জিনিস কার্টন ভরি ভরি গাড়ি ভরি ভরি ইফতার দেওয়া এবং পয়লা রোজাত নয়া কইনা বেটি তোর ইফতারি দেওয়া, এগুলা কিন্তু আমরা জিনিস বানাওয়াট ইলা কিচ্ছু নাই। এগুলা জিনিস থেকে আমরা সাবধান রইতাম, হুঁশিয়ার রইতাম, আমরা অন্যরে আবার বুঝাইবার চেষ্টা করতাম। ভিডিওটা বেশ বেশ করে সবে শেয়ার মারি দাও, সব মানুষের জানক জিনিসটা বুঝক বালা করি। আমারে কমেন্ট করে জানাও তোমার মতামত গুলা। ভিডিও ভালো লাগলে লাইক করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।